হজ করলো, মান হাজ্জা লিল্লাহ, আল্লাহর জন্য হজ করা। হাদিস বলে, কোরআনও বলে, ওয়ালিল্লাহি আলান নাস, আল্লাহর জন্য হজ। হাদিসে আসলো মান হাজ্জা লিল্লাহ, যে আল্লাহর জন্য হজ করে। তো কোরআন এবং হাদিসে হজকারীকে সর্বপ্রথম নিয়ত সহি করতে হবে। হজ কেন করবা? আলহাজ শোনার জন্য, পদবীর জন্য, নাম তোমাকে হাজি বলে ডাকবে, মানুষকে দেখানোর জন্য নিয়ত ঠিক করো। হাজি সাহেব আল্লাহর ঘরে যাবেন, নিয়তকে সহি করেন এখন, যে আমি কেন হজ করতে যাচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করব। আমি আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য হজ করব। কারণ এই ডাকটা বহু পূর্ব থেকে, রমজান থেকে আল্লাহ পাক ডাকতে থাকে। বিশ দিন যাওয়ার পর এতেকাফ আসে। আল্লাহ বলেন যে বিশ দিন তো সিয়াম সাধনা করলা, এখনও পর্যন্ত অন্তরের মধ্যে ঘর বাড়ির প্রতি মহাব্বত আছে, স্ত্রী সন্তানের প্রতি মহাব্বত আছে, ফার্নিচারের প্রতি মহাব্বত আছে, সব ছাড়ো, আমাকে পেতে হলে মসজিদে চলে আসো, দশ দিন থাকবো, আমি তোমাকে আমার প্রেম দান করব। দশ দিন থাকলো সিয়াম পালনকারী বান্দা। এরপরে আল্লাহ পাক বলেন যে না না, আমার প্রেম এখনও পরিপূর্ণ পাও নাই, আমাকে যদি একান্ত করে পেতে চাও, আমার প্রেমের সারাবান তাহুরা যদি পান করতে চাও, তাহলে সব ছেড়ে, দেশ ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে, দুটি সেলাইবিহীন শুভ্র কাপড় পরে আমার ঘর বাইতুল্লাহ চলে আসো, আমি তোমাকে আমার প্রেম দান করব, আমি তোমাকে আমার মহাব্বত ভালোবাসা দান করব, আমি তোমাকে আমার নৈকট্য দান করব। এর জন্য একজন বান্দা আল্লাহর পরিপূর্ণ প্রেম পাওয়ার জন্য আল্লাহর ঘরের হজ করে। হজ্জের উদ্দেশ্যই হলো আল্লাহ পাক পুরা হজটাকে তাকওয়া দিয়ে সাজিয়ে দিয়েছেন। হজ্জের সফরের এ টু জেড তাকওয়া থাকবে, ওই হজ আল্লাহর কাছে কবুল হবে। এজন্য হাদিসে আল্লাহ নবী বলেন মান হাজ্জা লিল্লাহ, আল্লাহর জন্য হজ হতে হবে, নিয়ত সহি করতে হবে। এরপরে ফালাম ইয়ারফুস, হজের সফরের শুরু থেকে শেষ পর্যন্ত, সূচনা থেকে সমাপ্তি পর্যন্ত একটা অশ্লীল কথা বলে নাই, যৌনতা বিষয়ে কোনো কথা বলে নাই। হজের সময়কালীন যখন স্ত্রী সহবাস নিষিদ্ধ, এই কাজও করে নাই। ওয়ালাম ইয়াফসুক, কোনো গুনাহ করে নাই, সাধারণ কোনো গুনাহ করে নাই। এহরাম অবস্থায় যা নিষিদ্ধ ওইটাও করে নাই। গুনাহ তো সর্বাবস্থায় নিষিদ্ধ, এহরাম অবস্থাতেও নিষিদ্ধ, এহরামের বাইরেও নিষিদ্ধ, কোনোটাই করে নাই। এবং সে ঝগড়াও করে নাই। ওয়ালাম ওয়ালা জিদালা ফিল হজ, কারোর সাথে ঝগড়াও করে নাই। আল্লাহ রসুল বলেন সে এমনভাবে যদি হজ করে, হজের পরে সে এমনভাবে ঘরে ফিরে আসবে যেমন একজন নিষ্পাপ সন্তান মাত্র জন্ম নিলে যেমন ফ্রেশ থাকে, নিষ্পাপ থাকে, সদ্য প্রসূত বাচ্চার মতো সেও নিষ্পাপ হয়ে যাবে। রাজাআতহু কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তা বাচ্চা প্রসব করলে যেমন নিষ্পাপ হয়ে জন্ম নেয়, হাজী সাহেব ঘরে আসবে এমন নিষ্পাপ হয়ে।
এরপরে আল্লাহর নবী কোরআন কারিমের আয়াতেও আসছে, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ সুবিদিত কয়েকদিনের মধ্যে হয়, সম্পাদিত হয়। ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জ, এগুলো হজের আদব। যে ব্যক্তি নিজের উপর হজকে ফরজ করলো, এহরাম করলো, হজের নিয়ত করে হজের এহরাম ধারণ করলো, এখন তার করণীয় কাজ কি? আল্লাহ পাক সূরা বাকারার একশত ছিয়ানব্বই থেকে নিয়ে দুইশো তিন নম্বর আয়াত পর্যন্ত অনেকগুলো নির্দেশনা দিয়েছেন, দেখে নেবেন ব্যাখ্যা তফসিরে। এখানে হাজি কাল্লা নির্দেশনা দিয়েছে, ওর মধ্যে এটাও একটা, ফালা রফাসা, সে কোনো অশ্লীল কাজ করলো না, কথা বললো না, ওয়ালা ফুসুক, সাধারণ গুনাহ করলো না, ওয়ালা জিদালা ফিল হাজ, হজের মধ্যে ঝগড়াও করলো না। তো ঝগড়া তো অন্যায় কাজ, এটা অন্যায়ের মধ্যে আছে, কিন্তু আবার পৃথকভাবে বললেন, তিনটা কথা বললেন, অশ্লীল কাজও করে নাই, গুনাহের কাজও করে নাই, ঝগড়াও করে নাই। এমন যদি হজ হয় গুনাহমুক্ত, এটাকে বলা হয় হজ্জে মাবরুর, মকবুল হজ। যেই হজের পুরস্কার হাদিসে আসছে, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত, আল্লাহ দান করবেন। তো হজ্জে মাবরুরের পরিচয় কি, ডেফিনেশন কি? হজ্জে মাবরুর ডেফিনেশন হলো আগা গোড়া এ টু জেড, হজের সফরের শুরু থেকে শেষ পর্যন্ত অশ্লীল তো নাই, গুনাহও নাই, ঝগড়াও নাই, তর্ক বিতর্ক কিচ্ছু নাই, এমন ফ্রেশ একটা হজ, এটাকে বলে হজ্জে মাবরুর। ঝগড়ার কথা আল্লাহ পাক পৃথকভাবে বললেন কেন? কারণ যারা হজে হজ করছেন যারা জানেন কি পরিমাণ ঝগড়া হয়। এই জন্য আল্লাহ পাকের হেদায়েত হলো, আল্লাহর ঘরের মেহমান হাজী সাহেব, আপনি ওখানে আপনাকে অনেক সবর করতে হবে, সবরই আপনার জীবনে সৌভাগ্য আনবে। এই জন্য প্রতিটি পদে পদে সফর, মন মতো না হলেও সবর, ধৈর্য ধারণ করা করতে হবে। কারোর সাথে ঝগড়া বিবাদ করা যাবে না, খাবারটা একটু ভালো হয় নাই ঝগড়া লাগাই দিলাম। মিনাতে গিয়ে ঝগড়া হয় একচোট জায়গা নিয়ে, কে কোন জায়গা দখল করবে, এসির নিচে একচোট ঝগড়া হয়। আরাফার ময়দানে জোহর আসরের নামাজ নিয়ে ঝগড়া হয়, দুই রাকাত পড়বে, মুসাফিরেরটা পড়বে না মুকিমেরটা পড়বে, না মসজিদে নামিরার সাথে মিলিয়ে পড়বে, জোহরের সময় আসর পড়বে, এই নিয়ে বিরাট ঝগড়া হয়। বিশেষ করে মিনাতে তো ঝগড়া এমন ঝগড়া হয় যে মিনাতে এসে হজ শেষ, মিনাতেই তার হয়। আমি নিজেও দেখছি, আমি যখন হজ করছি মিনাতে দেখছি দুই মুআল্লিম মারামারির পর্যায়ে, একদম মারামারির পর্যায়ে, কারণ দুই মুআল্লিমের জায়গা লোকেরা জায়গা নিয়ে দখল নিয়ে ঝগড়া শুরু করছে। আমি তাকায় দেখলাম, হায় রে, হজ তো এখানেই শেষ, এইখানেই তো হজকে মাটি দিয়ে দিল। মিনাতে বেশি হয়, খাবারের সমস্যা হয়েছে, হোটেল একটু দূরে হয়েছে, বা মুআল্লিম সাহেবের একটু কথার মধ্যে মিল হয় নাই, তো নানাভাবে আমরা ঝগড়া করি। আল্লাহ বলছেন ওয়ালা জিদালা ফিল হাজ, হজে ঝগড়া করা যাবে না, সব জায়গায় সবর। আপনি আল্লাহর মেহমান, শুভ্রদূত ইসলামবিহীন কাপড় পরে গিয়েছেন, আপনি মুহরিম, আপনার সিমটম হলো দুটি শুভ্র সেলাইবিহীন কাপড়। এই কাপড়ের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখুন, এটা সৌন্দর্যকে অক্ষুণ্ণ রাখুন। আল্লাহ যে আপনাকে সৌভাগ্য দান করলেন, দুটি শুভ্র কাপড় পরে এখানে নিয়ে আসছেন, মুহরিম বানিয়েছেন, এর আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করুন, কৃতজ্ঞতা আদায় করুন এবং সদা সর্বদা এই উপলব্ধি রাখুন যে আমাকে আল্লাহ পাক এখানে নিয়ে আসছে। আল্লাহ পাক মেজবান, আমি আল্লাহর বাড়িতে আসছি। মেহমান কখনো, কৃতজ্ঞ মেহমান কখনো মেজবানের বদনাম করে না। তাই আল্লাহর ঘরে গিয়ে নানা বিষয়ে বা ওখানের সিস্টেম নিয়ে অথবা তাদের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করা, না, এটা করা যাবে না। মেজবানের বাড়িতে গিয়ে মেহমান তার সমালোচনা করতে পারে না, ঠিক নয় এটা। বিভিন্ন দোষ ধরতে পারে না। মেহমান যদি গিয়ে দোষ ধরে, মেজবানের মনে কষ্ট আসবে। আল্লাহ পাক মেজবান, আমাকে আল্লাহ নিয়ে গেছে, আমি আল্লাহর মেহমান। সুতরাং মেহমানকে মেহমানের মতোই থাকা চাই। এই আয়াতগুলোতে এই নির্দেশনা। হজ্জের রূহ হচ্ছে তাকওয়া, হজের রূহই হচ্ছে তাকওয়া। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, তোমরা পাথেয় গ্রহণ করো, সর্বশ্রেষ্ঠ পাথেয় হচ্ছে তাকওয়া। ওই সময় এক সময় কিছু এই আয়াত যখন নাজিল হয়, কিছু মানুষ ইয়ামান থেকে আসতো হজ করতে, টাকা পয়সা ছাড়া, আইসা পরে এখানে হাত পাতত। তো আল্লাহ পাক এই আয়াত নাজিল করলেন, তোমরা কে বলছে এভাবে এখানে খালি হাতে আইসা এখানে এসে হাত পাতো? পাথেও নিয়ে আসো, টাকা পয়সা যা লাগবে নিয়ে আসো, সফরে লাগবে এগুলো, রা খরচ নিয়ে আসো। তবে শোনো, এটাও পাথেয়, সবচেয়ে শ্রেষ্ঠ পাথেয় হচ্ছে তাকওয়া। তাকওয়ার দাবি তো হচ্ছে কারো কাছে হাত না পাতা, তো খরচ নিয়ে আসো, এটা শ্রেষ্ঠ পাথেয়। আল্লাহ পাক পুরা হজটাকে তাকওয়া দিয়ে সাজিয়ে দিয়েছেন। এই জন্য হজের এ টু জেড সফরের আমি যেন মুত্তাকি থাকি, না আমার দ্বারা বেশি কথা হবে, না আমার দ্বারা সমালোচনা হবে, না ঝগড়া হবে, না তর্ক হবে। আমি যদি কোনো বিষয়ে কম পাই আমি সবর করব। বিরাট এক ট্রেনিং হজ্জের সফর। এত কষ্ট করে দীর্ঘ সফরে গেলেন, অনেক দূরে গেলেন, অর্থ খরচ করলেন, শারীরিক শ্রম দিলেন, সবটা যদি নষ্ট হয় ঝগড়ার কারণে, তাহলে কি নিয়ে ফিরবেন বাড়িতে? তো সেই জন্য ঝগড়া মুক্ত হজ, অশ্লীলতা মুক্ত হজ, গুনাহ মুক্ত হজ, হজ্জে মাবরুর। হজ্জে মাবরুর আমাদের প্রত্যেকেরই থাকে দাবি বা চেষ্টা, আমার হজ যেন হজ্জে মাবরুর হয়, মানে মকবুল হয়, আল্লাহ যেন কবুল করেন। তো হজ্জে মাবরুরের সিমটম হলো হজের সফরে গুনাহমুক্ত থাকা, আর হজ পরবর্তী জীবনে আখেরাতমুখিতা তার ভেতরে বেশি, দুনিয়ামুখী হওয়ার থেকে আখেরাতমুখী হয়ে গেছে। এখন আর দুনিয়ার প্রতি আসক্তি নাই, সে আখেরাতমুখী হয়ে গেছে হজ করে এসে। তাহলে বুঝতে হবে আল্লাহ পাক তার হজকে কবুল করছেন। হজ করে আসার পরে হজকে ধরে রাখা, এটা মাবরুর হজের সিমটম। হজ ধরে রাখছে কিভাবে? আল্লাহ এবং আল্লাহ রসুলের, আল্লাহর যে নিদর্শনের জায়গাতে নিদর্শন থেকে আলো নিয়ে আসছে, ওখান থেকে হৃদয়ে যে আলো ধারণ করে আসছে, সেই আলোটাকে সব সময় জ্বালিয়ে রাখছে সে মৃত্যুর আগ পর্যন্ত। এটা মাবরুর হজের সিমটম।
এইভাবে হজ করে, এগুলো হজ্জের আদব। গুণামুক্ত হজ করতে হবে। আমার একটু খাবার কম পড়ছে, একদিন পাই নাই, একটু পরে আসছে, এবার বন্দি করে এসে দিয়ে খাবার শেষ হয়ে গেছে, আমার খাবারটা আরেকজন নিয়ে গেছে, তা আমার যদি অর্থ থাকে আমি কিনে খাই, সবর করি, জিজ্ঞেস তো করতেই পারবো, কিন্তু যেন ঝগড়ায় লিপ্ত না হয়ে যায়, জায়গা নিয়ে, এবাদতের জায়গা নিয়ে, বসা নিয়ে কোনোভাবেই যেন ঝগড়া তর্ক না হয়। বাস আসতে দেরি হচ্ছে, হতেই পারে, ওখানে সিস্টেমে অনেক ক্ষেত্রে ওখানের মোয়াল্লিমের কাছে এখানের মোয়াল্লিম ধরা, তার হাতে কিছু থাকে না। এটা আমাদের বাঙালিরা অনেকে বুঝতে চায় না। ওখানের মোয়াল্লিমের কাছে এইসব বিষয় থাকে যে আমাদের দেশে যারা মোয়াল্লিম থাকে বা গাইড থাকে বা নিয়ে যায়, তাদের হাতে কিছুই থাকে না। ওই সময় সে তো নিজেই অসহায়, তাকে গালি দিলে কি হবে, আপনার হজ নষ্ট হবে, এত টাকা খরচ করে গেলেন, ওর হাতে তো নাই, ওর চেষ্টা থাকে কিন্তু তার হাতে নাই, কি করবে, সিস্টেমটা এরকম। গাড়ি আসতে নিয়ে গেছে আগে ভাগে, এক ঘন্টা হয়ে গেছে, বাস আসতেছে না, কষ্ট হচ্ছে ঠিক, কিন্তু তাকে গালি দিয়ে লাভ কি? সবর, জায়গায় জায়গায় সবর, তাওয়াফ করছেন সবর, সাইদে ভিড় সবর, সব জায়গায় সবর, রাস্তায় হাঁটছেন ভিড় সবর, সবর করা। তাওয়াফ করছেন, কেউ আপনাকে ধাক্কা দিছে, আপনি ই হয়ে যান, নিজেকে ধরে রাখেন, নিয়ন্ত্রণ করেন নিজেকে, আপনিও ধাক্কা দিয়েন না, সবর। এইভাবে হজ করা। হাদিসে আসছে এই হজে যে খরচ হবে আল্লাহর রাস্তায় খরচ করলে যেমন সাতশো গুণ সওয়াব হয়, হজে খরচ করলে এমন সওয়াব। হজকারী ব্যক্তি কোনোদিন গরিব হয় না, হাদিস আল্লাহ নবী বলেছেন। মহিলাদের জিহাদি হচ্ছে হজ। আর যে ব্যক্তি তালবিয়া পাঠ করলো, তালবিয়ার ফজিলত কি? যে ব্যক্তি যখন এহরাম ধারণ করে তালবিয়া পাঠ করলো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, তার ডানে বামে যত পাথর আছে, মাটির টুকরা আছে, গাছ আছে, পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত ডানে বামে ব্যক্তির সব দিক থেকে সবাই তার সাথে তালবিয়া পড়তে থাকে। হাদিসে আসছে আরাফার দিন আল্লাহ পাক গর্ব করবেন এবং এত পরিমাণ মাফ করবেন জাহান্নাম থেকে, আল্লাহ পাক তার নৈকট্য দান করবেন আরাফার ময়দানে ওকুফকারীদের জন্য, হাজিদেরকে, এবং ফেরেশতাদের সাথে গর্ব করবেন, ইউবাহি বিহিমুল মালাইকা। তো সেই জন্য হজের আগে কিছু পরিভাষা আছে বাইতুল্লাহর সাথে। বাইতুল্লাহ শরীফের চারটা কোণ, এর চতুর্পাশে যে মসজিদ একে বলা হয় আল মসজিদুল হারাম, মাঝখানে আল্লাহর ঘর, এখানে চার কোণা, যে পাশে হাতিম গোল করে আছে, এই যে কোণা এর নাম হচ্ছে রুকনে ইরাকি, এর পাশে যেটা আছে এর নাম হচ্ছে রুকনে শামি, এরপর এখানে যেটা আছে সেটা হচ্ছে রুকনে ইয়ামানি, আর এখানে হচ্ছে হাজরে আসওয়াদ। এটা হচ্ছে হাজরে আসওয়াদ, পশ্চিম দক্ষিণ, আর ওটা হচ্ছে উত্তর পূর্ব, দক্ষিণ উত্তর পূর্ব উত্তর পশ্চিম। চারটা রুকন, রুকনে ইরাকি, রুকনে শামি, রুকনে ইয়ামানি, হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদের এই পাথর জান্নাত থেকে আসছে। এটা জমিন থেকে প্রায় সাড়ে তিন ফিট উঁচুতে এটাকে প্রতিস্থাপন করা হয়েছে। এটা হাজরে আসওয়াদ, এখান থেকেই তাওয়াফ শুরু হয়, আবার এখানে এসেই চক্কর শেষ হয়, এখান থেকে শুরু। রুকনে ইয়ামানি আর হাজরে আসওয়াদের মাঝামাঝি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাই দোয়া পড়া সুন্নত, বেশি বেশি পড়া। এটা হচ্ছে বাইতুল্লাহর, এই বাইতুল্লাহর দরজা আর হাজরে আসওয়াদের মাঝামাঝি যে জায়গা, এটাকে বলা হয় মুলতাজাম। এখানে বুক, এখানে বুককে গাল লাগিয়ে হাত উঁচু করে এখানে লাগিয়ে দেওয়া বাইতুল্লাহর সাথে, এবং এখানে দোয়া কবুল হয়। বাইতুল্লাহর চৌকাঠ ধরা, এখানে দোয়া কবুল হয়। এটাকে মুলতাজাম, আঁকড়ে ধরা। মুলতাজাম অর্থ আঁকড়ে ধরা, বাইতুল্লাহকে এখানে আঁকড়ে ধরা। বাইতুল্লাহ শরীফে শুধু হাজরে আসওয়াদকেই চুমা দেওয়ার জায়গা, অন্য কোথাও চুমা দেওয়া যায় না। অনেক মানুষ ভুল করে দেখবেন রুকনে ইয়ামানিতে চুমা দেয়, ভুল। ওখানে হাজরে আসওয়াদের মধ্যে একটা জায়গা আছে পাথরের মধ্যে, মনে করে এখানে চুমা দেওয়া যায়, এটা একটা ভুল। শুধু হাজরে আসওয়াদ ছাড়া কোথাও চুমা দেওয়া যায় না। হ্যাঁ, রুকনে ইয়ামানির এখানে ধরা যায়, যেমন হাজরে আসওয়াদকে ধরা যায়। তবে ফরজ তাওয়াফে ধরবো না আমরা, কারণ এখানে আতর লাগানো থাকে, ধরা এই জন্য ধরা যাবে না, আতরের টাচ করা নিষেধ এহরাম অবস্থায়। নফল তাওয়াফে বা অন্য সময় ধরার চেষ্টা করব। বাইতুল্লাহর সাথে আছে হাতিম, এটা বাইতুল্লাহর ভিতরের অংশ, এটা প্রায় চার ফিট পাঁচ ইঞ্চি প্রায় এর দেয়ালটা, মানুষের সমান উঁচু। এই ভেতরে নামাজ পড়ার সুযোগ দেওয়া হয় বাইতুল্লাহর ভেতরের অংশ, এটাকে হাতিম বলা হয়। এটার ভিতরেই বাইতুল্লাহর ছাদ থেকে একটা বৃষ্টি পড়ার মতো নালী আছে, এটাকে বলা হয় মিজাবে রহমত, ওর নিচে দোয়া কবুল হয়, এই জায়গাগুলোতে দোয়া কবুল হয়। এটা হচ্ছে বাইতুল্লাহ শরীফ, চারপাশে মসজিদে হারাম। এখন আসেন তাওয়াফের কিছু ইস্তিলা পরিভাষা। যেখানে তাওয়াফ করি আমরা, এটাকে বলা হয় মাতাফ, তাওয়াফের স্থান। বাইতুল্লাহ চারপাশে প্রদক্ষিণ করাকে বলা হয় তাওয়াফ, ঘোরা, চক্কর দেওয়া, তাওয়াফ বলা হয়। এরপর সাফা মারোয়াতে সাই করা, সাই মানে দৌড়ানো, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে আবার সাফাতে, একে বলা হয় দৌড়ানোকে বলা হয় সাই। এরপরে হারামের সীমানা আছে। হারাম কাকে বলে? যে একটা সীমানা আছে হারাম, এই জায়গার ভেতরে শিকার করা নিষেধ, কাউকে মারা নিষেধ, হত্যা করা নিষেধ, পুরোটা হারামের সীমানার ভেতরে ভেতরে। একদিকে আরাফার ময়দান, এদিকে হুদাইবিয়া প্রান্তর, এদিকে জেইরানা, আর এদিকে হচ্ছে শাওকিয়া বলে জায়গার নাম। এটা হচ্ছে হারামের সীমানা। এর বাইরের যে অংশ এটাকে বলা হয় হিল, এর আগের অংশকে বলা হয় মিকাত। এহরাম ছাড়া মিকাত অতিক্রম করা জায়েজ নেই। আমাদের মিকাত হয় কারনুল মানাজিল। বিমানে বলবে আধ ঘন্টা আগে যে আপনারা এহরাম যারা পরেন নাই এহরাম ধারণ করে নিন, আপনার মিকাত অতিক্রম করবো বিশ মিনিট পরে। এহরাম ছাড়া মিকাত অতিক্রম করা জায়েজ নেই, করলে দম দিতে হবে, জরিমানা আছে। এটাকে মিকাত বলে, নির্দিষ্ট জায়গা। এরপরে হারামের মাঝখানের যে জায়গাটুকুন, মিকাত এবং হারামের মাঝখানে, এটাকে বলা হয় হিল, মানে হালাল, এটা হারাম না, হারামের সীমানার বাইরে, এটাকে হিল বলা হয়। এই কিছু পরিভাষা আছে। এরপরে তাওয়াফের মধ্যে যখন তাওয়াফ করব, একটা হচ্ছে এহরাম। এহরাম মানে কি? এহরাম মানে আমরা মনে করি কাপড় পরা, না। এহরাম মানে হচ্ছে উমরার নিয়ত করা, তালবিয়া পড়া, এটাকে এহরাম বলে। এহরাম শব্দের অর্থ হলো নিষিদ্ধ করা। আমি যখন উমরার নিয়তে উমরার নিয়ত করে তালবিয়া পড়লাম, কিছু কাজ আমার উপর হারাম করে দিলাম যা এহরাম অবস্থায় নিষেধ। এটা উমরার এহরাম হতে পারে, হজের এহরামও একই একই নিয়মে। এটাকে এহরাম বলা হয়, যে নিয়তের সাথে তালবিয়া পড়া, এর নাম হচ্ছে এহরাম। আর রূপক অর্থে কাপড় পরাকে এহরাম বলে। যে এহরাম ধারণ করার পরে সে হয়ে গেল মুহরিম, তাকে বলবে মুহরিম, নিষিদ্ধকারী। এহরাম অবস্থাতে যখন আমি তাওয়াফ শুরু করব, এটাকে বলা হয় ইজতিবা, অর্থাৎ ডান বগলের নিচ দিয়ে কাপড়কে বাম কাঁধের উপর ছড়িয়ে দাও। সাত চক্করে এই অবস্থা থাকবে, এটাকে বলা হয় ইজতিবা। আরেকটা পরিভাষা আছে ইস্তিলাম। ইসলাম মানে তাওয়াফের শুরুতেই নিয়ম হলো হাজরে আসওয়াদে চুমু দিয়ে এরপর তাওয়াফ শুরু করা। না দিতে পারলে হাত দিয়ে স্পর্শ করা, এরপরে হাতে চুম্বন করা। এটাও না পারলে দূর থেকে ভিড়ের কারণে হাত তোলা কাঁধ পর্যন্ত বিসমিল্লাহি আল্লাহু আকবার চুমা দিয়ে তাওয়াফ শুরু করতে হবে। এটাকে বলা হয় ইস্তিলাম। প্রত্যেক চক্করে এখানে আসার পরে বিসমিল্লাহি আল্লাহু আকবার চুমা দিয়ে এরপরে আবার তাওয়াফ চক্কর শুরু হবে, এটাকে ইস্তিলাম বলা হয়। ওখানে চুমা দেওয়ার জন্য ভিড়ের মধ্যে গিয়ে পারাপারি না করা, এতে আমার ক্ষতি হবে। আমি একটা সুন্নত বা মুস্তাহাব আদায় করতে গিয়ে আরেকজনকে কষ্ট দিলাম, হারাম কাজ করলাম, এ করা ঠিক না। এরপরে আরেকটা পরিভাষা হলো যে রমল। রমল মানে যে তাওয়াফের পরে সাই আছে, যেমন উমরার তাওয়াফের পরে সাই আছে, যে তাওয়াফের পরে সাই আছে সেই তাওয়াফে প্রথম তিন চক্করে রমল করা মানে একটু বীর দর্পে হেলিয়ে দুলিয়ে যাওয়া, দৌড়ানো না, লাফ দেওয়া না। অনেকে লাফ দেয়, মনে করে এটা বুঝি রমল, না, রমল হচ্ছে একটু বীর দর্পে তিন চক্কর দেওয়া, এরপরে বাকি চার চক্কর স্বাভাবিকভাবে। পুরুষের জন্য রমল সুন্নত, মহিলার জন্য রমল করা না, মহিলা স্বাভাবিক করে দিয়ে হাঁটবে।
এটা একটা পরিভাষা রমল। এরপরে মাকাম ইব্রাহিম, যেটা হাজরে আসওয়াদ আর এই রুকনে ইরাকের মাঝখানে, হাতিমের এই বরাবর মাঝখানে মাকাম ইব্রাহিম আছে, এর পেছনে দুই রাকাত নামাজ পড়া, এটা হারামের যে কোনো জায়গাতে পড়লেই আদায় হয়ে যাবে। এটার পেছনে পড়া সুন্নত, ভিড় থাকে, এখানে নামাজে না দাঁড়া। অনেকে মাকাম ইব্রাহিমের পেছনে নামাজ দাঁড়িয়ে দেয়, মানুষ তাওয়াফ করতেছে, না এটা ঠিক না, পেছনে পড়া। এই কিছু পরিভাষা। এরপরে আপনি যখন হজ করবেন, হজের উদ্দেশ্য না অর্থ হলো ইচ্ছা করা, আর পরিভাষায় হজ বলা হয় যে হজের এহরাম ধারণ করে সুনির্দিষ্ট সময়ে আরাফার নয় জিলহজ আরাফার ময়দানে অবস্থান করা আর তাওয়াফে জিয়ারত করা, এটাকে হজ বলে। উমরা শব্দের অর্থ হলো পরিদর্শন করা, জিয়ারত করা। এহরাম ধারণ করে উমরার নিয়তে তাওয়াফ করা, সাই করা, এটাকে উমরা বলে। হজ তিন প্রকার, হজ্জে ইফরাদ, হজ্জে কিরান, হজ্জে তামাত্তু। হজ্জে ইফরাদ হচ্ছে শুধু হজ, হজের নিয়তে এহরাম করা। হজ্জে কিরান হচ্ছে হজ উমরার উভয়টার জন্য এক এহরাম, এক এহরামে হজ উমরার নিয়তে উমরা করে সে হাল হবে না, ওই ওয়েট করবে, হজের সময় আবার সে হজ করবে। আর হজ্জে তামাত্তু যেটা আমাদের দেশ থেকে বেশি করে, সেটা হলো লম্বা সময় থাকতে হয়, কষ্ট হবে। উমরার এহরাম ভিন্ন, গিয়ে উমরার নিয়তে এহরাম করে উমরা করবে, উমরা শেষ হবে, এরপরে গিয়ে সে হালাল হয়ে যাবে, এবাদতবন্দি করতে থাকবে। হজের সময় আসলে হজের নিয়তে এহরাম করে হজের কার্যক্রম সে আদায় করবে। এই হজ্জে তামাত্তু। তিন প্রকার হজ। হজ্জে কেরানটা উত্তম আমাদের মাযহাবে, কারণ কষ্ট বেশি, এই জন্য উত্তম। কিন্তু যেহেতু লম্বা সময় থাকতে হয়, এই জন্য যারা আগে যায় তারা হজ্জে তামাত্তুর নিয়ত করে, শেষ দিয়ে গেলে তার জন্য হজ্জে কেরান করা সহজ। তো হজ্জে তামাত্তুর মধ্যে আগে আমি ওমরা করব। তো ওমরা নিয়তে এহরাম, এহরামের আগে প্রস্তুতি আছে কিছু, যে গোসল পড়া, চুল নখ গোফ ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, গোসলের পরে একটু গায়ের মধ্যে আতর দেওয়া, আবার এমন আতর না দেওয়া যে কাপড়ের মধ্যে এটা ঘ্রাণটা প্রকাশ পেয়ে যায় খুব বেশি, এমন না হওয়া, গায়ের মধ্যে দেওয়া। এহরামের কাপড়ও আতর দেওয়া যায়, কিন্তু ওই এমন আতর না যে গন্ধটা খুব বেশি কড়া হয়ে যায়, না, ওটা দেওয়া যায় না, ঠিক হবে না। এইভাবে দুই রাকাত নামাজ এহরামের কাপড় পরার পরে নিচেরটা হচ্ছে সেলাইবিহীন হবে, আর উপরেরটা চাদরের মতো হবে, লুঙ্গির মতো করে পরবে, আর উপরে একটা চাদরের মতো করে পরার পরে দুই রাকাত নামাজ পড়লো সফরে। সে ওমরা নিয়ত করবে না যে সফরে যাচ্ছে, আল্লাহ যেন সফর সহজ করেন, এই জন্য সে নামাজ পড়লো। মহিলার এহরামের ক্ষেত্রেও নিয়ম হচ্ছে গোসল করবে, পরিচ্ছন্ন হবে, স্বাভাবিক কাপড় মহিলা পরবে, এটা সাদা হওয়া জরুরি নয়, যে কোনো কালারের কাপড় পরতে পারে মহিলা, মোজা পরবে, জুতা পরতে পারে, যে কোনো জুতা পরতে পারে, মোজা পরতে পারে, মহিলার জন্য এগুলো। পুরুষ এগুলো করতে পারবে না। পুরুষের পায়ের পাতার উপরিভাগ খালি রাখতে হবে, মাথা ঢাকা যাবে না, হ্যাঁ, এরপরে মুখ ঢাকা যাবে না, মহিলার জন্য মাথা ঢাকতে পারবে, মুখ ঢাকতে পারবে না। এজন্য ক্যাপ সিস্টেম আছে, দিয়ে দিবে যেন কাপড়টা মুখে না লাগে। এইভাবে তারা বের হলো, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ঘর থেকে বের হবেন। এখানে যাবেন হাজি ক্যাম্পে, বিমানবন্দরে, ওখানে যাওয়ার পরে ইমিগ্রেশন শেষ হবে, ওখান থেকে বিমানে চড়ার পরে নিয়ত করা, কারণ অনেক সময় ফ্লাইট শিডিউল বিপর্যয় ঘটে বা চেঞ্জ হয়, কিন্তু ঘর থেকে এহরামের নিয়ত করে যাওয়া মুস্তাহাব। আর এই কারণে ওখানে গিয়ে বিমান যখন ছাড়বে তখন গিয়ে নিয়ত করবে এভাবে যে আল্লাহ আমি ওমরা নিয়ত করতেছি, আপনি আমার ওমরাকে সহজ করেন, আমার ওমরা কবুল করেন। মহিলা পুরুষ একই নিয়ত করবে। এরপরে তিনবার তালবিয়া পাঠ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এভাবে পড়বে। পড়ার পর তিনবার পড়বে। এরপর থেকে তার কাজ হলো, এখন সে মুহরিম হয়ে গেল। এখন তার কাজ কি? যদি আগে কাবায় যায় তাহলে এহরাম পড়বে, আগে মদিনা গেলে তার এহরাম পড়ার প্রয়োজন নেই, স্বাভাবিক কাপড় যাবে। যদি আগে মক্কা মুকাররমাতে যায়, এহরাম পড়লো, তালবিয়া পাঠ করলো, মুহরিম হয়ে গেল। এখন কিছু কাজ তার উপর নিষেধ, যেমন আতর দিতে পারবে না, সাবান ব্যবহার করতে পারবে না, এরপরে সুগন্ধযুক্ত তেল, লোশন ইত্যাদি এগুলো দিতে পারবে না, মাথাকে খোলা রাখতে হবে, ঢাকতে পারবে না, চেহারা খোলা রাখতে হবে পুরুষের জন্য, নারী তো এইভাবে ঢেকে রাখবে, নারীর মাথা ঢাকা থাকবে। এরপরে বিমানের মধ্যে এসে কেমন ঠান্ডা লাগছে, দেখা গেল যে কাপড় দিয়ে ফেললো সে, না এটা করার সুযোগ নাই, এটাতে করলে কিছু সময় করলে এটার জন্য আবার দেখা যাবে জরিমানা আসবে, এটা করবে না, এগুলো নিষেধ। এরম অবস্থায় যেগুলো নিষেধ না, যেমন সে গোসল করতে পারবে সাবান ব্যবহার ছাড়া, টুথপেস্ট, মাজন ইত্যাদি এগুলো ব্যবহার করতে পারবে, অসুবিধা নাই। বালিশে মাথা রেখে শুইতে পারবে, তবে আবার এইভাবে শুবে না যে পুরো চেহারাটা বালিশের মধ্যে ঢুকে গেছে, এটা হওয়া যাবে না, চেহারা দেখা যাবে, বালিশে শোয়া যায় যাচ্ছে। সেলাইযুক্ত ব্যাগ ট্যাগ শরীরে বহন করার সুযোগ আছে, অসুবিধা নেই। পায়ের পাতা এটা খোলা রাখতে হবে, উপরিভাগটা এটা যেন ঢেকে না যায়, পুরুষের জন্য, মহিলার জন্য এই নিয়ম নেই, পুরুষের জন্য। এগুলো হচ্ছে এহরাম অবস্থায় নিষিদ্ধ কাজ। মক্কা পর্যন্ত, বাইতুল্লাহ দেখার আগ পর্যন্ত এই আমার কাজ হলো তালবিয়া পাঠ করতে থাকা। আর যখনই পড়বো তিনবার তালবিয়া খুব ধ্যানের সাথে আল্লাহর ঘরে আল্লাহর মহাব্বত, আল্লাহর রহমত, মাগফিরাত, নৈকট্য লাভের একটা আশা নিয়ে, একটা মনের মধ্যে উচ্ছ্বাস নিয়ে সে মহাব্বতের সাথে এইভাবে তালবিয়া পড়তে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে এই এই পর্যন্ত যা বললাম এগুলো বোঝার তৌফিক দান করুন। আজকে এই পর্যন্ত প্রাণ ভরে দোয়া করলাম, হাত তুলে এখানে একটা দোয়া করতে পারি যে আল্লাহ এই সফরে যত দোয়া করব আপনি সব দোয়াগুলো আমার কবুল করেন। এটা যদি কবুল হয় পুরো সফরের দোয়া কবুল। এরপরে আপনি ওই যে বললাম যেটা ইজতিবা করা করে ফেললেন, করে এখানে আপনি গেলেন ওই যে সবুজ বাতি বরাবর গিয়ে তাওয়াফ বিসমিল্লাহ আল্লাহু আকবার তাওয়াফ শুরু করলেন।
দৃষ্টি থাকবে নত, কাবার দিকে তাকিয়ে তাকিয়ে তওয়াফ করাটা আদব পরিপন্থী, ঠিক না, এটা করা যাবে না। নামাজ যেমন নিচে থাকে ওখানে ওইটা। বাকি কথা বলা জায়েজ তাওয়াফের মধ্যে, না বলাই ভালো। দোয়া দরুদের মধ্যে সে থাকবে আল্লাহর মহাব্বত পাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য এক ভিখারির বেশে আল্লাহর ঘর ঘুরতে থাকবে, ভিখারির মনোভাব নিয়ে যে আমি আল্লাহর রহমতের ভিখারি, দয়ার ভিখারি, ক্ষমার ভিখারি। এইভাবে সে এই সাত চক্কর দেবে। প্রত্যেক চক্করকে সাউদ বলে। সাত চক্কর দেওয়ার পরে তার তাওয়াফ যেটা ফরজ ছিল উমরার, একটা হচ্ছে এহরাম ফরজ, আর হচ্ছে তাওয়াফ উমরার ক্ষেত্রে দুই ফরজ আদায় হলো। এখন দুই রাকাত নামাজ পড়বে ওয়াজিব, পড়ার পরে জমজমের পানি পান করবে, বাইতুল্লাহ দিকে তাকাবে, দোয়া করতে থাকবে, তারপরে সাফা মারওয়ার দিকে যাবে, সাফাতে গিয়ে আবার বাইতুল্লাহ দিকে তাকিয়ে এরপরে দোয়া করবে, এরপরে সে আবার সাই শুরু করবে। সাফার মধ্যে জায়গা আছে সবুজ বাতি, ওখানে একটু দৌড়াবে, ওই যে হাজরা আলী ইসলামের সেই স্মৃতি, যাবে মারোয়াতে, মারওয়া থেকে আবার আসবে, দুই চক্কর এভাবে সাত চক্কর মারোয়াতে গিয়ে শেষ হবে। ওই জায়গাটি কোনো পুরুষে দৌড়াবে, অনেক সময় দেখা যায় অনেক মহিলা দৌড়ায় না, মহিলা দৌড়াবে না, পুরুষ দৌড়াবে। এই সাত চক্কর শেষ হলো, এটা হলো উমরার ওয়াজিব একটা আদায় হলো। এখন আপনি হলক করবেন বা চুল ছোট করবেন। চুল ছোট করার ক্ষেত্রে সব দিক থেকে চুল ছোট করতে হবে। অনেককে দেখবেন ওখানে মারওয়ার পাহাড়ের উপর একটু একটু চুল কেটে দিল, মনে করছে হালাল না, এভাবে হালাল হয় না। কোরআন শরীফে আসছে মুহাল্লিকিনা ও মুকাসসিরিন, হয় পুরা মুন্ডানো সুন্নত, আর জায়েজ হলো ছাটা, ছাটলে সব দিক থেকে সমগ্র ছাটতে হবে পুরুষের জন্য, আর মহিলার এক কর পরিমাণ চুল কেটে দিলে সে হালাল হয়ে গেল। এইভাবে ওখানে দুটা ফরজ উমরার, এহরাম ধারণ করা, এহরামে উমরার নিয়ত করে তালবিয়া পাঠ করা, এটা ফরজ, তাওয়াফ করা ফরজ, দুটা আদায় হইল। এখন আপনার দুইটা ওয়াজিব বাকি আছে, সাই আর হলক। সাই করলেন, এরপরে হলক হয়ে গেলেন বা চুল সমান করে ছেঁটে ফেললেন, আপনি হালাল হয়ে গেলেন। এরপরে স্বাভাবিকভাবে ইবাদতবন্দি করতে থাকা, হজ্জের জন্য অপেক্ষায় থাকা, আল্লাহর কাছে সাহায্য কামনা করা। এই সময় অনেক মানুষ যে কাজটা করে সেটা হলো বেশি বেশি উমরা করে, নফল উমরা না, ঠিক না। আমাদের ওলামা একরাম বলেন বেশি বেশি তাওয়াফ করবে, এই আমলটা অন্য কোথাও করার সুযোগ নাই। এই জন্য বেশি উমরা থেকে বেশি তাওয়াফ করার সুযোগ যদি মিলে এটা করা উচিত। কারণ উমরা বেশি করবেন দুর্বল হয়ে যাবে, হজের সময় সে অসুস্থ হয়ে গেলে মূল কাজের সময় সে দুর্বল। এই জন্য রয়ে শয়ে কাজ করতে হবে। দেখি তাওয়াফের সুযোগ থাকলে তাওয়াফ করা, নিচে বা উপরে সুযোগ আছে, ছাদে একটু কম লাগে, দ্বিতীয় তলায় একটু, তৃতীয় তলায় বেশি লাগে, ঘুরতে হয় বেশি। তো এভাবে তাওয়াফের আমলের সাথে থাকা, অন্যান্য আমল করা। এইভাবে আমার উমরা শেষ হয়ে গেল। এরপরে আমি হজের সময় হজের কাজ করব ইনশাল্লাহ। আগামীকাল বাকি।